যে যারা যারা আজকে গীতা পাঠে আসলেন না তারা নাকি সহি হিন্দু না। আমাদের এত খারাপ সময় চলে এসেছে যে শুভেন্দু অধিকারীর কাছ থেকে আমাদের সার্টিফিকেট নিতে হবে। কে হিন্দু, কে মুসলমান, কে দেশপ্রেমী, তার সার্টিফিকেট ওই শুভেন্দু অধিকারীরা দেবে। কোন শুভেন্দু অধিকারী, কোন নরেন্দ্র মোদী আমাদের সার্টিফিকেট দেবেন না। এই 2024 সালে যখন সুষ্ঠুভাবে নির্বাচন হবে, বাংলার মানুষ, ভারতের মানুষ নরেন্দ্র মোদী বিজেপিদের টাটা বাই বাই এর সার্টিফিকেট দিয়ে দেবে। যখন বাজনা নিয়ে যে কেউ যায়, সেই বাজনা দেখার জন্য নাকি রাস্তার দুপাশে অনেক লোক দাঁড়িয়ে থাকে। আমরা বলছি ঠিকই বলেছে, যতজন মানুষ আমাদের সম্বর্ধনা দেওয়ার জন্য দাঁড়িয়েছিলেন তার চেয়ে অনেক বেশি লোক দাঁড়িয়েছিলেন যখন অনুব্রত মণ্ডলকে কোমরে দড়ি পরিয়ে নিয়ে যাওয়া হচ্ছিল আর সাধারণ মানুষ চোর চোর বলে চেঁচাচ্ছিলেন, অনেক বেশি মানুষজন দাঁড়িয়েছে। আমরা বলছি, আমরা যারা বামপন্থী রাজনীতি করি, মানুষ গীতা পড়বেন, মানুষ কোরআন পড়বেন, মানুষ বাইবল পড়বেন, মানুষ গুরু গ্রন্থ সাহেব পড়বেন, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। মানুষ মন্দিরে যাবেন, মানুষ মসজিদে যাবেন, মানুষ গির্জায় যাবেন, সেগুলো তার ব্যক্তিগত ব্যাপার। তা নিয়ে আমাদের পক্ষে অথবা বিপক্ষে বলার কিছু নেই। কিন্তু প্রশ্নটা তো এটা, আজকে যখন আমার দেশের বুকে এই কিছুদিন আগে সার্ভেতে বেরিয়েছে, বিগত 9 বছরে নরেন্দ্র মোদীর জমানায় 1,44,000 কৃষক আত্মহত্যা করেছে। প্রতিদিন ভারতের বুকে 20 জন কৃষক আত্মহত্যা করেন। প্রতিদিন এই ভারতের বুকে সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ তার জীবন জীবিকার সমস্যায় জর্জরিত হয়ে মারা যান, খুন হন। আমাদের প্রশ্ন, যারা কেন্দ্রে রয়েছেন, কেন্দ্রে যাদেরকে মানুষ ভোট দিয়েছেন, নরেন্দ্র মোদীরা, বিজেপিরা এত এত এমপি নিয়ে যারা সরকার তৈরি করেছেন, তাদের কাছে প্রাধান্য কি? তাদের কাছে প্রাইমারি কি? তাদের কাছে প্রাইমারি গীতা পড়ানো? তাদের কাছে প্রাইমারি গীতা পাঠ করানো? নাকি আমার দেশের গরিব খেটে খাওয়া মানুষ, কৃষক মানুষ, শ্রমিক মানুষ, তার পেটে দুবেলা দুমুঠো ভাতের ব্যবস্থা করা? এই প্রশ্ন আমরা রাখতে চাই। পশ্চিমবঙ্গের মানুষ, বাংলার মানুষ, ভারতের মানুষ নিজের মতো করে ধর্ম পালন করে। বাড়িতে কেউ লক্ষ্মীর পাঁচালি পড়ে, বাড়িতে কেউ নারায়ণের পুজো করে। আজ অব্দি কাউকে কোথাও গিয়ে সার্টিফিকেট নিতে হয়নি। গেটের ময়দান থেকে ওই শুভেন্দু অধিকারী দাঁড়িয়ে বলেছেন যে যারা যারা আজকে গীতা পাঠে আসলেন না তারা নাকি সহি হিন্দু না। আমাদের এত খারাপ সময় চলে এসেছে যে শুভেন্দু অধিকারীর কাছ থেকে আমাদের সার্টিফিকেট নিতে হবে। কে হিন্দু, কে মুসলমান, কে দেশপ্রেমী, তার সার্টিফিকেট ওই শুভেন্দু অধিকারীরা দেবে। কে শুভেন্দু অধিকারী? শুভেন্দু অধিকার ইতিহাস চুরির ইতিহাস, শুভেন্দু অধিকারীদের ইতিহাস দাঙ্গার ইতিহাস, শুভেন্দু অধিকারীদের ইতিহাস ঘৃণার ইতিহাস। সেই ঘৃণার ব্যাপারীরা আজকে আমাদের সার্টিফিকেট দেবে, আপনি হিন্দু, আপনি মুসলমান। আমরা যারা সাধারণ মানুষ, আমরা যারা বাংলার মানুষ, আমরা বলছি, পরিষ্কার ভাষায় বলছি, কোন শুভেন্দু অধিকারী, কোন নরেন্দ্র মোদী আমাদের সার্টিফিকেট দেবেন না। এই 2024 সালে যখন সুষ্ঠুভাবে নির্বাচন হবে, বাংলার মানুষ, ভারতের মানুষ নরেন্দ্র মোদী বিজেপিদের টাটা বাই বাই এর সার্টিফিকেট দিয়ে দেবে। বিজেপির সরকার আর ভারতের বুকে থাকবে না, ঘৃণার সরকার আর ভারতের বুকে থাকবে না। তাই জন্য সাধারণ মানুষ তৈরি হচ্ছে। এই কিছুদিন আগে ইনসাফ যাত্রা হয়েছে, ভারতের যুব, বাংলার যুব, আমাদের প্রজন্মের সমস্যা, আমাদের প্রজন্মের যন্ত্রণা নিয়ে তারা রাস্তায় হেঁটেছে। আপনারা সাধারণ মানুষ দুপাশে দাঁড়িয়েছিলেন। আমাদের এক সাংবাদিক বন্ধু জিজ্ঞেস করছিলেন, এক বিজেপি না তৃণমূলের নেত্রী, তিনি বলেছেন যে রাস্তার পাশে মানুষ দাঁড়িয়ে আছে তো কি হয়েছে, ও যখন বাজনা নিয়ে যে কেউ যায় সেই বাজনা দেখার জন্য নাকি রাস্তার দুপাশে অনেক লোক দাঁড়িয়ে থাকে। আমরা বলছি ঠিকই বলেছে, যতজন মানুষ আমাদের সম্বর্ধনা দেওয়ার জন্য দাঁড়িয়েছিলেন তার চেয়ে অনেক বেশি লোক দাঁড়িয়েছিলেন যখন অনুব্রত মণ্ডলকে কোমরে দড়ি পরিয়ে নিয়ে যাওয়া হচ্ছিল আর সাধারণ মানুষ চোর চোর বলে চেঁচাচ্ছিলেন, অনেক বেশি মানুষজন দাঁড়িয়েছিলেন। এই বাংলাকে বাঁচাতে আমরা রাস্তায় হেঁটেছি, 50 দিন ধরে যুবরা রাস্তায় হেঁটেছে। তার ঠিক একটা বছর আগে আমরা ছাত্ররা সারা ভারত জুড়ে জাঠা করেছি, কাশ্মীর থেকে কন্যাকুমারিকা, আসাম থেকে গুজরাট পর্যন্ত আমরা হেঁটেছি। বলেছি ভারতকে বাঁচাতে হবে, শিক্ষাকে বাঁচাতে হবে, সংবিধানকে বাঁচাতে হবে। এই বলার সময় বলছিল রিজু অনিরুদ্ধ, ভারতের অবস্থা, শিক্ষার অবস্থা, বাংলার অবস্থা, শিক্ষার অবস্থা, ছেলেমেয়েরা পড়াশুনো করতে চায় না, পড়াশুনো করে কি লাভ হবে জিজ্ঞেস করবেন। এই এখন যাদের 10, 11, 12-এ পড়ার বয়স তাদেরকে জিজ্ঞেস করবেন, তারা বলবে পড়ে কি লাভ হবে। সত্যিই তো আমাদের প্রজন্মের ছেলেমেয়েরা, আমরা যখন স্কুলে যেতাম একটা স্বপ্ন নিয়ে যেতাম, পড়াশোনা করব, মন দিয়ে পড়াশোনা করব, একটা সরকারি চাকরি করব, মা বাবার মুখে হাসি ফোটাবো। আমার মা গর্ব করে বলবে আমার মেয়ে স্কুলে মাস্টারি করে, মাথা উঁচু করে আমার বাড়ির সামনে দিয়ে ব্যাগ নিয়ে আমি গটগট করে যাব। স্বপ্ন নিয়ে আমরা স্কুলে যেতাম, স্বপ্ন নিয়ে বই খুলতাম। বিগত 11 বছরে আমাদের কাছ থেকে সেই স্বপ্নগুলোকে কেড়ে নেওয়া হয়েছে। কোনো মানুষ আর মনে করেন না যে বিনা ঘুষ দিয়ে শুধুমাত্র মেধায়, শুধুমাত্র যোগ্যতায় চাকরি পাওয়া যায়। আমরা দেখছি আমাদের স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে, ছেলেমেয়েগুলো পড়াশোনা করতে পারছে না। মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের বুকে 8000 স্কুল বন্ধ করেছে। নরেন্দ্র মোদী নয়া শিক্ষানীতির মধ্যে দিয়ে বলেছেন ছোট ছোট গ্রামের স্কুল, ছোট ছোট সংখ্যার স্কুল, সেই স্কুলগুলোকে বন্ধ করতে হবে। কার ক্ষতি হয় স্কুল বন্ধ হলে? সরকারি স্কুলে কারা পড়তে যায়? নরেন্দ্র মোদী, অমিত শাহর বাচ্চারা পড়তে যায়। মমতা ব্যানার্জির ভাইপো, মমতা ব্যানার্জির ভাইপোর মেয়ে, তারা সরকারি স্কুলে পড়তে যায়? পড়তে যায় না তো। আমার আপনার বাড়ির ছেলেটা মেয়েটা পড়তে যায়।
যে জাতীয় শিক্ষানীতি নরেন্দ্র মোদী নিয়ে এসেছেন এবং যে জাতীয় শিক্ষানীতি অন্য নামে মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গে প্রণয়ন করেছেন, তাতে আসলে সরকারি শিক্ষার যে পরিকাঠামো সেটা শেষ করার সমস্ত রকম ষড়যন্ত্র রয়েছে। আমরা দেখেছি পশ্চিমবঙ্গের বুকে নিয়োগ দুর্নীতি হয়েছে। প্রাইমারি স্কুলে, সরকারি স্কুলে যদি ভালো শিক্ষক শিক্ষিকা না থাকে তাহলে সেখানে ছাত্রছাত্রী যাবে কেন? ছাত্রছাত্রী যদি না যায় তাহলে সরকারের কাছে অমনি একটা সুযোগ চলে আসে এইটা বলে যে আমার স্কুলে আর ছাত্রছাত্রী নেই, স্টুডেন্ট নেই, তাই আমি স্কুলগুলো বন্ধ করে দিচ্ছি। আমরা যদি নয়া শিক্ষানীতি পড়ি আমরা দেখবো সেখানে নরেন্দ্র মোদীও একই নিদান দিয়েছে যে ছোট স্কুল, কম শিক্ষক শিক্ষিকার স্কুল, সেই স্কুলগুলোকে বন্ধ করে দিতে হবে। কিন্তু আমরা যারা বামপন্থী রাজনীতি করি আমাদের কাছে তো একটা বিকল্প রয়েছে। আমরা দেখেছিলাম ত্রিপুরার একটা ছোট্ট গ্রাম, পাহাড়ি গ্রাম, সেই গ্রামে একটি মাত্র মেয়ে ছিল যে উচ্চ মাধ্যমিক পাশ করেছে। ওই গ্রামে কোনো কলেজ ছিল না। সেই সময় বামপন্থী সরকার ওই একটি মাত্র 12 পাস মেয়ের জন্য একটা কলেজ খুলেছিল, যে কলেজে আগামী দিনে প্রায় 3000 3500 ছাত্রছাত্রী পড়াশুনো করত। আমরা যে রাজনীতি করি, যে বামপন্থী রাজনীতি করি, আমাদের কাছে একটি মাত্র ছাত্রছাত্রীরও পড়াশোনার অধিকার যদি সেটা বিঘ্নিত হয়, সেটা আমাদের সরকারের কাছে প্রায়োরিটি বলে মনে হয়েছিল। আর এই সরকার, রাজ্যের সরকার এবং কেন্দ্রের সরকারের দুজনে মিলেই সরকারি পরিকাঠামো, স্টেট ফান্ডেড এডুকেশন বলতে আমরা যা বুঝতাম সেটাকে কি করে নষ্ট করা যায় তার পুরো চেষ্টা তারা করছেন। কারণ তারা জানেন গরিব পরিবারের ছেলেমেয়েরা যদি পড়াশুনো করে তারা প্রশ্ন করে, সরকারকে প্রশ্ন করে, মন্ত্রীকে প্রশ্ন করে, ক্ষমতাকে প্রশ্ন করে। কেন্দ্রের সরকার অথবা রাজ্যের সরকার, এরা প্রশ্নকে ভয় পায়।
আবার ক্ষমতায় ফিরে আসতে চাইছেন, সেই স্লোগান দিচ্ছেন। আবার তৃণমূল বিজেপির থেকে সমদূরত্ব, তবে বন্ধু কে হবে?
আমরা ক্ষমতায় ফিরে আসার কথা বলছি না, আমরা বলছি আমাদের প্রজন্মকে বাঁচাতে হবে। সেই প্রজন্মকে বাঁচানোর জন্য যদি চোর, ডাকাত, গুন্ডা, বদমাইশ, দাঙ্গাবাজদের সরাতে হয় তাহলে আমরা সরাবো। আমাদের খুব স্পষ্ট কথা, পরিষ্কার কথা, এখানে আমরা যারা বসে আছি, যারা ভারতের ছাত্র ফেডারেশন করি, আমরা ব্যক্তিগত চা পাওয়ার জন্য করি না। এমএলএ হতে হবে, মন্ত্রী হতে হবে, কাউন্সিলর হতে হবে, কাটমানি খেতে হবে, বাড়ি বানাতে হবে, গাড়ি বানাতে হবে, এই আশা আকাঙ্ক্ষা আমাদের কারণ নাই। থাকলে 11 সালের পর থেকে আমরা বিজেপি অথবা তৃণমূলে চলে যেতাম।
না, ফিরিয়ে আনো 77 বলছেন তো।
77 ফিরিয়ে আনতে হবে, কারণ আমার প্রজন্মকে বাঁচাতে হবে। আমার প্রজন্মের যে ছেলেটা, যে মেয়েটা পশ্চিমবঙ্গে চাকরি পায় না বলে মুম্বাইতে, ব্যাঙ্গালোরে, তামিলনাড়ুতে পরিযায়ী শ্রমিক হচ্ছে, তাকে তার গ্রামে ফিরিয়ে আনতে হবে, তার রাজ্যে ফিরিয়ে আনতে হবে, রাজ্যে চাকরি দিতে হবে। তাদের জন্য 77 দরকার। 77 দরকার যাতে আমার বাড়ির মা বোনেরা, এই কোচবিহারের ঘটনা, একটা ছাত্রী সে খুন হয়, তার ধর্ষিতা হয়, সারা পশ্চিমবঙ্গের এমন একটা জেলাও নেই 11 সালের পর থেকে যেখানে মহিলাদের ওপর খুন ধর্ষণের ঘটনা ঘটেনি। সেই মেয়েগুলোকে বাঁচানোর জন্য, আমার বাড়ির মা, আমার বাড়ির বোন, আমার বন্ধু বান্ধবী, আমার ছোট বোনদের বাঁচানোর জন্য 77কে ফিরিয়ে আনতে হবে।
না, বলছি সহযাত্রী কে হবে? তৃণমূল বিজেপির থেকে সমদূরত্বে আপনাদের সহযাত্রী কে হবে?
তৃণমূল, বিজেপি, কংগ্রেস, আপনি যতগুলো রাজনৈতিক দল বলতে পারেন, সমস্ত রাজনৈতিক দলে যদি এমন কোনো মানুষ থাকেন যিনি স্পষ্ট ভাষায় বলতে পারেন আমরা হিন্দি, হিন্দু, হিন্দু রাষ্ট্রের বিরোধী, যিনি স্পষ্ট ভাষায় বলতে পারেন আমরা চুরি, ডাকাতি, দুর্নীতির বিরুদ্ধে, যিনি স্পষ্ট ভাষায় বলতে পারেন ভারত সংবিধান দিয়ে চলবে, ধর্মনিরপেক্ষ দেশ হবে, গণতান্ত্রিক দেশ হবে, এমন সমস্ত মানুষ আমাদের সঙ্গে আসুন, তারা আমাদের সহযাত্রী হবে।
তাহলে কি কংগ্রেসের সাথে একটা সখ্যতা করে উঠবে?
যে মানুষ, আমি আবার বলেছি, সে কংগ্রেস হতে পারে, সে অন্য যে কোনো রাজনৈতিক দল হতে পারে, আমাদের কাছে রাজনীতির চাইতে নীতিটা বেশি গুরুত্বপূর্ণ। রাজার নীতি না, সাধারণ মানুষের নীতি। মানুষের যদি নীতি ঠিক থাকে, তিনি আমাদের সহযাত্রী হবেন, তিনি আমাদের সহযোদ্ধা হবেন।